আসসালামু আলাইকুম, সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা নবম দশম শ্রেণীর বীজগাণিতিক রাশির 3.3-এর উৎপাদকে বিশ্লেষণের এই 19 নাম্বার অঙ্কটি করব। দেখো, এখানে বলছে উৎপাদকে বিশ্লেষণ করো x cube plus three x square plus three x plus two। এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। দেখো কিভাবে করি। আমরা একটু সূত্র আকারে ভাঙানোর জন্য আমরা একটু কাজ করে নেবো। দেখো কি করি, দেখো x cube plus three x square plus three x plus one plus one। প্রথম লাইন থেকে দ্বিতীয় লাইন আমরা কাজ করলাম। দেখো এখানে একে আর একে যোগ করলে দুই, শুধু এইটুকু কাজ করছি, আর যা ছিল সব তুলে দিছি। এখন আমরা সূত্র আকারে একটু সাজাবো, সূত্র আকারে ভাঙবো, অর্থাৎ a cube plus three a square b plus three a b square plus b cube plus one। খেয়াল করো আমরা সূত্রের সাহায্যে কাজ করি। দেখো এটা হিসাব করলে আগের লাইন মিলবে। দেখো এক্স কিউবের এক্স কিউব, এক্স স্কোয়ারকে ওয়ান দ্বারা গুণ করলে x square, x square three দ্বারা গুণ করলে থ্রি এক্স স্কোয়ার, ওয়ানকে দুইবার গুণ করলে ওয়ান, থ্রি এক্স কে ওয়ান দ্বারা গুণ করলে থ্রি এক্স, এককে তিনবার গুণ করলে এক, আর এ একের এক। অর্থাৎ এখানে এই পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত আমাদের সূত্র, ঠিক আছে। এখান থেকে আমরা লিখব x plus one whole cube, অর্থাৎ a plus b whole কিউবের সূত্র a cube plus three a square b plus three b square plus b cube। আমরা সূত্রটি জানি, তারপর এখানে আমি লিখে দিচ্ছি। দেখো এ প্লাস বি হোল কিউবের সূত্র আমরা জানি a cube plus three a square b plus three a b square plus b cube। এই সূত্রটি আমরা জানি, এই সূত্রটি আমরা লিখছি এখানে। এই সূত্র এখান থেকে এই পর্যন্ত সূত্র এ প্লাস বি, এক্স কে আমরা এ ধরলে ওয়ান কে বি ধরলে a plus b whole cube, a cube plus three a square b plus three a b square plus b cube plus আমরা ওয়ান কে লিখতে পারি ওয়ান কিউব। কেন বলে এখানে তো কিউব নাই। ওয়ান কে ওয়ান কিউব মানে ওয়ান কে তিনবার গুণ করলে ওয়ানে হয়, তার মানে এটা হিসাব করলে আমার এই লাইনটা হয়ে যায়। এখন আমরা এটাকে আমরা এ ধরবো, এটাকে বি ধরবো, অর্থাৎ এখানে এক্স প্লাস ওয়ান কে আমরা যদি এ ধরি, এ ওয়ান কে যদি বি ধরি, তাহলে এ কিউব প্লাস বি কিউবের উৎপাদকের বিশ্লেষণের একটা সূত্র আছে আমি সূত্রটা এখানে লিখবো। এ কিউব প্লাস বি কিউবের উৎপাদকের বিশ্লেষণের সূত্র দেখো, আমি লিখে লিখে দিচ্ছি, A cube plus B cube। তোমরা অবশ্যই এটা মনে রাখতে হবে, সূত্র জানা না থাকলে কিন্তু অঙ্ক মিলাইতে পারবে না। A cube plus B cube মানে A plus B into A square minus A B plus B square। এই সূত্রটি আমরা জানি। তাহলে এটাকে যদি আমরা এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে এই সূত্রটা প্রয়োগ হবে। দেখো, তাহলে আমরা এখানে এভাবে লিখবো, এ প্লাস বি, কি করছি দেখো, A plus A B, B মানে one, into A square, A square মানে এক্স প্লাস ওয়ানের উপরে square, A square minus A B, minus A মানে এক্স প্লাস ওয়ান, বি মানে ওয়ান, প্লাস বি স্কোয়ার মানে ওয়ানের উপরে স্কোয়ার। কি করছি দেখো, এ প্লাস বি অর্থাৎ এক্স প্লাস, এটা মানে এ, এটা মানে বি, তাহলে A plus B into A square, A square মানে এটার উপর স্কোয়ার, মাইনাস এ বি মানে ওয়ান, এ মানে X plus one, A B plus B square মানে এ ওয়ানের উপরে স্কোয়ার। এখন দেখো আমরা এটাকে হিসাব করতেছি, এক্স এর এক্স, এক আর একে যোগ করলে দুই, আর এই জায়গায় আমরা আর একটা সূত্র করতে পারি, এটাকে এ, এটাকে বি ধরলে, অর্থাৎ এক্স কে যদি আমরা এ ধরি, ওয়ান কে যদি বি ধরি, A plus B whole square একটা সূত্র হয়, এ সবাই জানো তোমরা। তারপর আমি এখানে লিখে দিচ্ছি যারা জানো না তাদের জন্য, না জানার কথা না, নবম দশম শ্রেণী ssc যারা, তারা অবশ্যই এ প্লাস বি সূত্র জানে। A square plus two A B plus B square আমরা লিখে দিলাম। এখন দেখো আমরা এক্স কে এ ধরলে এক্স স্কোয়ার প্লাস সূত্রের টু, এ মানে এক্স, বি মানে ওয়ান, প্লাস বি স্কোয়ার মানে ওয়ানের উপর স্কোয়ার। এটা কিভাবে হলো দেখো, এই অংশটুকু হলো এখান থেকে এইটুকু বেরিয়েছে, সূত্র আকারে বেরিয়েছে, অর্থাৎ এক্স কে আমরা এ ধরেছি, ওয়ান কে বি ধরলে A plus whole square, A square plus two সূত্রের টু, এ মানে এক্স, বি মানে ওয়ান, প্লাস বি স্কোয়ার মানে ওয়ানের উপর স্কোয়ার। এখন এই যে এখান থেকে শুরু হবে, এই জায়গা থেকে শুরু হবে, এখান থেকে এ মাইনাসের মাইনাস, ওয়ান কে দিয়ে এক্স কে গুণ করলে এক্স, প্লাস এ মাইনাস এ মাইনাস, ওয়ান কে দিয়ে ওয়ান গুণ করলে ওয়ান, প্লাস ওয়ান কে দুইবার গুণ করলে ওয়ান। এবার দেখো এক্স প্লাস টু, এখানে আসবে এক্স স্কোয়ার, এটা X square, X square plus two X কে ওয়ান দ্বারা গুণ করলে টু এক্স, প্লাস ওয়ান কে দুইবার গুণ করলে one, minus X minus one plus one। আমি একবারে করতে পারতাম, ইচ্ছে করে আমি এক লাইন বেশি করতেছি বোঝার জন্য। এখানে কাটাকাটি যায়, কিন্তু আমি দিই নাই, এখানে হিসাব করে করে দিব। দেখো X plus two X square, খেয়াল করো দুইটা এক্স থেকে যদি একটা বাদ দিই থাকে কয়টা, একটা, লেখো একটা এক্স, বড় সংখ্যার বামে প্লাস, তাই প্লাস দিলাম। দুইটা এক্স থেকে একটা বাদ দিলে একটা। এখানে দেখো এটা প্লাস এক্স, এটা মাইনাস এক্স কাটা, আমি কাটতেছি না, কাটলে এখানে যেহেতু আমার কালি গাঢ় কালি মুছে যেতে পারে, সেই জন্য আমি কাটতেছি না। এখানে মাইনাস ওয়ান আর প্লাস ওয়ান কাটা যায়। তারপর আমি একটু মার্ক অন্য কালি দিয়ে মার্ক করে রাখি তোমরা বোঝার জন্য। দেখো এইখানে এটা এটা কাটা যাচ্ছে, এটা কাটা যাচ্ছে। তাইলে এখানে দেখো প্লাস ওয়ান মাইনাস ওয়ান কাটা গেলে থাকে আমার এইখান থেকে থাকে এই ওয়ানটা থাকে প্লাস ওয়ান। অর্থাৎ কি করলাম, X X square X square, দুইটা এক্স থেকে একটা বাদ দিলে একটা, আর এই ওয়ানের ওয়ান, এই মাইনাস ওয়ান প্লাস ওয়ান কাটা যায়। এটাই হবে আমাদের নির্ণেয় আনসার। আশা করি বুঝতে পারছো। আজকে এই পর্যন্ত, অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ সবাই ভালো থাকো।